ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، وفي رواية نياتكم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। चार दिन की चांदनी फिर अंधेरी रात है, सोने चांदी की चमक देखने की बात है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। खुदाया न कर मोहताज किसी का, ज़माने में नहीं है किसी का कमी तेरे खजाने में। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। मोहब्बत शद ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा। दुर्फशानी ने तेरे कत्रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। खुद न तेजो राह पर आओ रोके हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। माल दौलत तन पुरुष तारा हलाल, मन फनाए मुल्क मौलाए जुल जलाल। ला इलाहा इल्लल्लाह ला इलाहा দুর্গা দরগা গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া ইসলামিয়া হুজ্জত আলী মহিলা মাদ্রাসা ও সংলগ্ন মসজিদ কমিটির আয়োজনে ইসলামী মহাসম্মেলন তথা ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আজকের জনাব হুমায়ুন কবির সাহেব, হুমায়ুন কবির রুবেল সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের জাতীয় সংসদ সদস্য, এলাকার মাটি ও মানুষের অত্যন্ত আপনজন, যিনি তিনবারের এমপি, কথা বলুন ঠিক কিনা? আবার নতুন নির্বাচনেও তিনি পদপ্রার্থী। তিনি আজকে আমাদের এই জাহিদা হাসান রাসেল সাহেব এমপি মহোদয় আমাদের মাহফিলের প্রধান অতিথি। সময় নির্বাচনের আগ মুহূর্তে সারা জায়গায় যেতে হয়, উপস্থিত হতে পারবেন কিনা জানি না, তবে তার পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে, তার সার্বিক সফলতা আল্লাহ তাকে নসিব করুক, যেরকম আমিন। আজকের মাহফিলে উপস্থিত আলোচনা করেছেন আমার বড় ভাই আল্লামা মুফতি আব্দুল বাতেন কাসিমি। আমি এসে ওনার আলোচনার অংশ পেয়েছি, মাগরিব পরে আলোচনা করেছেন। উনি বলেছেন উনি নরসিংদী যাবেন, আর একটা প্রোগ্রাম আছে, সে কারণে তিনি মাগরিব পরে। তা আমার আর আজকে আর কোনো মাহফিল নাই, দুই তিনটা তো থাকেই, কিন্তু আজকে একটাই আলহামদুলিল্লাহ। এখান সাথে প্রোগ্রাম শেষ করে আমি আমার নিজের মাদ্রাসা যেটা গ্রামের বাড়িতে করেছি, মিশকাত পর্যন্ত পুরুষ মাদ্রাসা, সেখানে কালকে মাহফিল। আমি এখান থেকে নেত্রকোনার সেই কলমাকান্দা সীমান্ত এলাকায় যেতে যে কতক্ষণ লাগে, সকাল হতে পারে, আমি সোজা গ্রামের বাড়ির উদ্দেশ্যে চলে যাব। দ্বিতীয় কোনো মাহফিল নেই, আলোচনা লম্বা হলে কি অসুবিধা হবে ইনশাআল্লাহ? আমরা দূর দূরান্ত এলাকা থেকে এসেছি, আশপাশ থেকে এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো ব্যস্ততা উপেক্ষা করে এখানে এনেছেন। এই মানুষগুলোর চোখগুলোর দিকে তাকাইলে সাক্ষী দেয়, এরা বলতে চায় কথা যে ইসলামকে এত তাড়াতাড়ি মিটিয়ে দেওয়া সম্ভব হবে না। কথা ঠিক না? এরা যে সজাগ এবং চৌকন্য দেখা যায়, এরা নিজের কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব ফেলে মাহফিলে এসেছে। যে সমস্ত বেঈমানরা, বিদেশি এজেন্ডারা, যারা চায় নাস্তিক কমিউনিস্টরা, আমেরিকার দালালেরা এদেশ থেকে ইসলামকে নিসমার করে দিতে চাইতে যারা, ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে, ইসলাম নিশ্চিহ্ন হবে না ইনশাআল্লাহ। কথা ঠিক না?
আজকে বেঈমানেরা, সমস্ত বেঈমানরা একত্রিত হয়ে গিয়েছে ফিলিস্তিনের মুসলমানকে নিধন করার জন্য। কথা ঠিক কিনা? আমরা বলতে চাই, আমরা 57টা মুসলিম রাষ্ট্র, 200 কোটি মুসলমান প্রস্রাব করে দিলে এই 60 লক্ষ ইসরায়েল লোহিত সাগরে ভেসে যাবে। কথা ঠিক কিনা? এই জন্য তোমাদের রক্ত চক্ষু আমরা ভয় করি না। কথা ঠিক কিনা? বেঈমানদেরকে সাবধান করতে চাই, যতটুকু করেছো বেশি করেছো, আরেকটা ফিলিস্তিনি মুসলমান মা বোনের গায়ে গুলি করবা, খোদার গজব তোমাদের উপরে আসবে। কথা ঠিক কিনা? আমরা আজকে মাহফিল থেকে বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, এই মুহূর্তে মুসলমানদের উপর নির্যাতন বন্ধ করো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। তুমি এতক্ষণ আসছো, এখন কি করছো? হ্যাঁ, তুমি অনেকক্ষণ তো দাঁড়ায় থাকতে দেখলাম, কিরে তাড়াতাড়ি কর, আগস্ট কর, যাও যাও যাও, হয়েছে। মহতারাম হাজিরিন, শকুনেও তো চায় দুনিয়াতে গরু সব মরে যাক, ওই চামচিকাও তো স্বপ্ন দেখে যে সূর্য না উঠুক, কারণ কলা বাদর আর চামচিকা সূর্যের আলোতে চোখে দেখে না। এই জন্য দেখে ভোরবেলা যখন দেখে যে পূব আকাশটা একটু আলোকিত হয়েছে, একটা জেঙ্গার।